পুরনো বাড়ির রাত। একটা ছোট গ্রাম ছিল, নাম গোলাবাড়ি। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো দোতলা বাড়ি ছিল। সবাই বলতো ওটা রায়বাড়ি। বহু বছর আগে সেই বাড়িতে এক বিধবা মহিলা থাকতেন, সুবর্ণা দেবী। এক রাতে রহস্যজনকভাবে তিনি মারা যান। এরপর থেকে কেউ আর ওই বাড়িতে থাকতে চায়নি। একদিন শহর থেকে এক যুবক আসে, নাম অরিন্দম। সে শুনেছিল ওই বাড়িটা খুব সস্তায় বিক্রি হচ্ছে। ভাবল, ভূত বলে কিছু নেই, আমি থেকেই দেখি। রাতে সে একটা লণ্ঠন জেলে উঠল দোতলায়। বাতাসে ধুলোর গন্ধ, দেওয়ালে পুরনো ছবিগুলো যেন তাকিয়ে আছে তার দিকে। ঠিক তখনই ঘণ্টাধ্বনি শোনা গেল, কিন্তু আশেপাশে কোনো মন্দিরই নেই। সে লণ্ঠনটা উঁচু করে দেখে সিঁড়ির ধারে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার পা পেছনের দিকে বাঁকানো। অরিন্দম চিৎকার করে দরজার দিকে ছুটে গেল, কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। হঠাৎ কানে ভেসে এলো এক ফিসফিস আওয়াজ। অরিন্দম তো কিচ্ছুই নেয়নি। সে জানলা দিয়ে লাফ দিয়ে বেরোতে গেল, কিন্তু যখন ভোরে গ্রামবাসীরা সেখানে পৌঁছল, তারা দেখল অরিন্দম ঠিক সুবর্ণা দেবীর ছবির নিচে অচেতন অবস্থায় পড়ে আছে, হাতে একটা পূর্ণ পিতলের চাবি। কেউ জানে না ওটা কোথা থেকে এল, কিন্তু আজও রাতে রায়বাড়ির ভেতর থেকে সেই ঘণ্টাধ্বনি আর ফিসফিস আওয়াজ। তারপর কি হল জানার জন্য পরের পার্টি দেখুন। ভিডিও ভালো লাগলে Subscribe করুন।